A few moments later.
Hey guys, good morning. কেমন আছো সকলে? জানি ভালো আছো। তো আমি খুব ভালো আছি। আজকের ব্লগটা নয় সকাল থেকেই শুরু হোক। চলো, ঘুম থেকে যখন উঠেছি মা আমাকে বলছে অতিথি চলে এসেছে, ওদের জন্য কিছু খাবার নিয়ে। সেই মতো ভাবলাম ঘরটা একটু আলো জ্বালিয়ে নিই। চলো এখন অতিথিদের খাবার দেওয়া যাক। এই যে এই দুটো হচ্ছে আমাদের বাড়ির অতিথি। সকাল হলেই আমাকে, বাবাকে, মাকে ডাকে যে আমাদেরকে খেতে দাও। ওদের নাকি খুব খিদে পায়। সকাল বিকাল দুপুর 3-4 বেলা ওরা সব সময় আসে যে আমাদেরকে খেতে দাও, খেতে দাও। চলো ওদেরকে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন মা আমাকে বলছে একটুখানি অঞ্চলে যাবো, জেরক্সগুলো একটু করে নিতে। মা বলেছে, মা বলে কথা, মায়ের কথা তো অমান্য করা যায় না। তো সেই মতো করে জেরক্স করতে চলে এসেছি। জেরক্সটাও করা হয়ে গেছে। আর এদিকে আমাকে জেরক্সগুলো দিয়ে দিয়েছে। বাড়িতে আসতে না আসতে মা আমাকে আরও একটা কাজ ধরিয়ে দিয়েছে, বলছে আমার দেরি হয়ে যাবে, তুই আমাকে একটু সবজিগুলো কুটে দে। এদিকে সবজি কুটতে কুটতে আবার দেখি বাবা চলে এসেছে, জমির পাশ দিয়ে অনেক জল হয়েছে, ওখানে অনেক মাছ পেয়েছে। এই মাছগুলো এখন কেটে ভেজে তখন ভাত খাবো। ভাত টাত খাওয়াটা হয়ে গেলে, চান টান করা হয়ে গেছে, এখন আমি ঘুমিয়ে পড়েছি। আর এখন আমার একটু বাজারে যেতে হবে, সেই মতো বাজারে চলে গেছে। আর জিজু বলছে চলো একটু ঘুরে আসি। আর বাড়িতে এসে আমি আরও একটু রেডি হয়ে নিয়েছি। এক জিজু বলছে চলো আমরা চারজন একটু ঘুরে আসি, সেই মতো রেডি হয়েছি। বলতে না বলতেই দেখো জিজু আমাকে আনতে গেছিলো। আমি, দিদি, জিজু আর পাপা আমরা চারজনে বাড়ি থেকে বেরিয়ে গেছি। হঠাৎ করে এই ভুচকুটার জন্যই বাড়ি থেকে বের হওয়া, কারণ ও অনেক দিন ধরেই বায়না করছিল একটু ঘুরতে যাবে, একটু ঘুরতে যাবে।
তুমি মোটেও বাইরে হাত দিবা না, বলো তো।
এর আগের দিন আমরা কি বিপদে পড়ে গেছিলাম বাবা।
কেন? ঠান্ডায় বন্ধ করে।
গাড়ি স্টার্ট।
দিকে যাচ্ছিলাম, সেদিকে যেতে যেতে মায়ের মন্দিরটা পড়ে। মন্দিরটা আমার খুব ভালো লাগে। এখন দেখি রাস্তায় একটা রেস্টুরেন্ট, তো রাস্তা থেকে শুধু সবসময় দেখেই থাকি যে এই রেস্টুরেন্টটা সোনার বাংলা নাজিরপুরে, তোমরা মোটামুটি সকলেই চেনো। আর এখন এখানে চলে আসলাম। আসার পরে দিদি বলছে চল কিছু খাওয়া যাক। তার আগে বললাম চল কিছু ছবি তোলা যাক, এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, পাপাকে একটু বসা, আমরা একটু ছবি তুলে নিই। সেই মতো করে দেখো আমি আর আমার পাপা ফার্স্টে আমি বসে পড়েছি, দুটো ছবি তুলে নিয়েছি। তোমাদের সঙ্গে ছবিগুলো হয়তো শেয়ার করতে পারবো না। আর এদিকে ওকে বলছি তুমি একা একা একটু বসো, তুমি দুটো ছবি তুলে নাও, তারপরে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। তো ও ছবি তুলেছে, আমি এইদিকে ভেতরে ঢুকে এসেছি। আর এদিকে দেখো জায়গাটা খুব সুন্দর, ভেতরটা আমার খুব ভালো লেগেছে। এটা হচ্ছে ওপর সাইডটা, যেটা আমরা সবসময় রাস্তা থেকে দেখতে পাই। আমার তো বেশ লেগেছে ভেতরে। তো দিদিকে বললাম চল একটু ঘুরে ঘুরে এদিকটা একটু দেখে নিই। তো সেই মতো করে একটু ঘুরে ঘুরে দিদিকে বলছিলাম বাইরে থেকে যতটা দেখি ততটা না, মোটামুটি সুন্দর, খারাপ না, চল এখন খাবার টেস্ট করা যাক। তার আগে দিদি বলছে চল পাপার জন্য একটু ছবি তুলে নিই, তারপরে দেখা যাচ্ছে। আর এদিকে আমি বললাম চল তাহলে আমরা আবার দাঁড়িয়ে থাকবো কেন, আমরা একটু ঘুরে ঘুরে ছবি তুলে নিই। আর এদিকে আমি একটু হাঁটছিলাম। আর এই জিনিসগুলো না আমার খুব পছন্দ হয়েছে, জানি না কে তৈরি করেছে, কার হাতের কাজ, যারই হাতের কাজ না হোক কেন অনেক নিখুঁতভাবে জিনিসগুলো তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে, অসাধারণ, আমার বেশ লেগেছে।
আর এদিকে দেখো এই গিটারটা, আমি দিদিকে বলছিলাম গিটারটা কি একদম সত্যি না অন্য কিছু, তো দিদি বলছিল হয়তো সত্যি, তো জানি না, যাই হোক তার দুটো ছেঁড়া ছিল মনে হয় সত্যি। আর এদিক দিয়ে দেখো কত সুন্দর। এখন জিজু বলছে চলো আমরা এখন খেতে যাই। আর এখন দেখো এখন খেতে চলে এসেছি, কিছু হালকা পাতলা। পাপাও অনেক দিন ধরে এমনি বায়না করছিল যে আমি একটু পিৎজা খাবো, তো এখানে আমরা পিৎজা পাইনি, এখন আমরা অর্ডার করে নিয়েছিলাম ফ্রাই মোমো। এখন ওকে আমি বলছিলাম তুমি এখানে কি করতে এসেছো, ফোন দেখতে এসেছো? ও ফোনটা নিয়ে বসে পড়েছে। আর এদিকে মোমোটা দিয়ে গেছে। আমি ভাবলাম ঝাল হবে না তো খেতে পারবে তো, আমার পাপাটা একদমই ঝাল খেতে পারে না, তাও দেখলাম ও খাচ্ছে, পরে এত ঝাল লেগেছে আর খাইনি জানো তো। তখন আমি আবার টেস্ট করে দেখলাম যে দেখা যাক টেস্ট করে যে কীরকম হয়েছে। তো মোটামুটি খারাপ না, মোটামুটি একটু ভালো, যতটা ভালো হওয়ার কথা ছিল ততটা ভালো না, ভালো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি।
তোমরা এখন কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ? কি করতে?
যেটা আমার এমন একটা কথা বলে ফেলেছে যে আমরা তিনজনে হাসতে হাসতেই পেটে ব্যথা হয়ে গেছে।
এই বলে কি করতে যাচ্ছ?
তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করে পেরেছি, তো কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
ছি বলে।
তো অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই বাজিয়ে দিও। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে। চলো টাটা, বাই।